সুপ্রিয় দর্শক বন্ধুরা, Tips Ghor ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে জানাই স্বাগতম। আমাদের আজকের বিষয় উজ্জ্বল ত্বক পেতে হলুদের ৫টি ব্যবহার সম্পর্কে। উজ্জ্বল দাগহীন ফর্সা ত্বক কে না চায়? দাগহীন ফর্সা ত্বক পেতে আমরা কত কিছুই না করে থাকি। অনেক ধরনের প্রোডাক্ট, প্যাক ইত্যাদি আরো কত কি ব্যবহার করছে, কিন্তু সবসময় কি আমরা উপকৃত হচ্ছে? তাই উজ্জ্বল দাগহীন ত্বক পেতে আজকে আমরা আপনাদের জানাবো কিভাবে হলুদ দিয়ে তৈরি কিছু সহজলভ্য প্যাকের সাহায্যে পেতে পারেন উজ্জ্বল দাগহীন ফর্সা ত্বক। তো চলুন জেনে নেই কিভাবে তৈরি করবেন হলুদের কার্যকরী ৫টি ফেস প্যাক। হলুদের ৫টি ফেস প্যাক তৈরির পদ্ধতি। আদি যুগ থেকেই হলুদ ত্বকের যত্নে ব্যবহৃত হচ্ছে। হলুদের তৈরি বিভিন্ন প্যাকে ব্যবহার করে পেতে পারেন উজ্জ্বল দাগহীন ফর্সা ত্বক। চলুন তাহলে প্যাকগুলো তৈরির পদ্ধতি সম্পর্কে জেনে নেই। হলুদ এবং দুধের প্যাক। ১ চা চামচ হলুদ গুঁড়ো, ২ চা চামচ কাঁচা দুধে ভালোভাবে মিশিয়ে প্যাক বানিয়ে নেব। এবার এই প্যাকটি সমস্ত ঘাড় এবং মুখে লাগিয়ে ১০ থেকে ১৫ মিনিট না শুকানো পর্যন্ত রেখে দেব। শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে আলতো করে ঘষে ঘষে ধুয়ে ফেলতে হবে। এই প্যাকটি আপনার ত্বককে উজ্জ্বল ও দাগহীন করতে সাহায্য করবে। হলুদ, লেবুর রস এবং মধু। লেবুর রস এবং মধু ত্বকের যত্নে অনেক উপকারী। ২ চা চামচ হলুদ গুঁড়ো, ১ চা চামচ লেবুর রস এবং ১ চা চামচ মধু মিশিয়ে একটি প্যাক তৈরি করে নিন। এই প্যাকটি আপনার মুখ এবং ঘাড়ে ভালো করে লাগিয়ে শুকানো পর্যন্ত রেখে দিবেন। তারপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। লেবুর রস ব্লিচের কাজ করে এবং মধু দাগ দূর করতে সাহায্য করে। হলুদ এবং লেবুর রস। নিস্তেজ রং থেকে মুক্তি পেতে হলুদ এবং লেবুর রসের কোনো জুড়ি নেই। ১ চা চামচ ময়দার সাথে ১ চা চামচ হলুদ গুঁড়ো, ১ চা চামচ লেবুর রস এবং আধা চা চামচ কাঁচা দুধ মিশিয়ে একটি প্যাক তৈরি করে তা ঘাড়ে এবং মুখে ভালো করে লাগিয়ে নেবেন। শুকিয়ে গেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এই প্যাকটি প্রতিদিন ব্যবহারে পাবেন উজ্জ্বল, দাগহীন ও ফর্সা ত্বক। হলুদ এবং আঙ্গুর। একটি পাত্রে ২ টেবিল চামচ আঙ্গুর ম্যাশড করে নিব। তারপর তাতে আধা চা চামচ হলুদ গুঁড়ো এবং ২ থেকে ৩ চা চামচ গোলাপ জল মিশিয়ে ঘন করে একটি প্যাক বানাতে হবে। তারপর প্যাকটি মুখে লাগিয়ে ১৫ থেকে ২০ মিনিটের জন্য রেখে দিতে হবে। তারপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। প্রতিদিন ব্যবহারেই আপনি পাবেন উজ্জ্বল এবং দাগহীন ত্বক। টক দই এবং হলুদ। একটি পাত্রে ৩ টেবিল চামচ ময়দার সাথে ২ টেবিল চামচ টক দই, ১ চা চামচ লেবুর রস এবং ১ চা চামচ হলুদ গুঁড়ো, ১ চা চামচ মধু মিশিয়ে একটি প্যাক বানাতে হবে।
এবার এই প্যাকটি শরীরের যে স্থানগুলোতে টান লাগছে সেই স্থানগুলোতে লাগিয়ে নিতে হবে। প্রায় 20 মিনিটের জন্য প্যাকটি লাগিয়ে রাখতে হবে। তারপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। এই প্যাকটি আপনার ত্বককে উজ্জ্বল করার পাশাপাশি আপনার ত্বকে টান টান দেখাবে। হলুদ কেন কাজ করে? হলুদে কারকুমিন নামে একটি গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে যা ত্বক ও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটি ক্ষত নিরাময় করতে পারে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। তাই স্কিন এবং স্বাস্থ্যের জন্য এটি খুবই উপকারী। হলুদ দিয়ে তৈরি এই প্যাক আপনাকে উজ্জ্বল ত্বক পেতে সাহায্য করবে। প্রতিদিন ব্যবহার করুন এবং আপনার ত্বক করুন উজ্জ্বল এবং দাগহীন। ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকের tips হলুদ সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে লিখে জানাবেন আপনার ব্যক্তিগত মতামত এবং নিয়মিত স্বাস্থ্য বিষয়ক যে কোনো tips পেতে Tips Ghor ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।